নমস্কার, জয় মা কালী। আজকের রাশিফল মীন রাশির জাতক জাতিকাদের চোদ্দ নভেম্বর থেকে বাইশ নভেম্বর আগামী সময়কালের মধ্যে অত্যন্ত গুরুত্বপূর্ণ বেশ কিছু ঘটনা আপনার জীবনে ঘটে যেতে চলেছে। বেশ কিছু ক্ষেত্রে উন্নতি পরিবর্তন বড় করে ঘটনা কিন্তু ঘটার সম্ভাবনা লক্ষ্য করা যাবে, যা কিন্তু অবশ্যই মীন রাশির জাতিকাদের জীবনে বড় বড় পরিবর্তনগুলো নিয়ে আসতে চলেছে, বড় ঘটনা কিন্তু ঘটতে চলেছে। ঠিক কি কি জায়গায় কিভাবে কোন কোন জায়গায় কেমন কি পরিবর্তন ঘটবে তার সম্পর্কে হয়তো ডিটেলসে আলোচনা করব। আপনাদের জীবনে বর্তমানে গ্রহ চার্জ অবস্থানে চোদ্দ নভেম্বর থেকে বাইশে নভেম্বরের মধ্যে আপনার চাকরি, কেরিয়ার, স্বাস্থ্য, পড়াশোনা, আর্থিক অবস্থা, রিলেশনের জায়গা এবং আপনাদের রাজনৈতিক পরিবেশ, বিবাহিত জীবন, আর্থিক পরিস্থিতিতেও কিন্তু এর গুরুত্বপূর্ণ প্রভাব কিন্তু থাকতে চলেছে। কারণ সূর্যের গোচর, বুধের গোচর, মঙ্গলের গোচর পরিবর্তন, সেই সঙ্গে চন্দ্রের গোচর পরিবর্তন আপনার জীবনকে নানান দিক দিয়ে কিন্তু প্রভাবিত করতে চলেছে। সবটা একেবারে ডিটেলস আলোচনা করব। প্রথম ঘটনা ঘটতে চলেছে, সেটা হচ্ছে আপনারা কোনো কাজে একাধিকবার এগিয়েছেন কিন্তু কোনো কাজ হয়নি, নানান দিক দিয়ে কিন্তু একটা সমস্যা বাধা আপনাকে চারপাশে ঘিরে রয়েছে, সেই জায়গাটা কিন্তু আপনাদের ঠিকঠাক হয়ে যাবে। সেখানে আপনার কাজকর্ম সফলভাবে হওয়ার সম্ভাবনা খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। যেনা ব্যবসা শুরু করবেন, বহুদিন ধরে প্ল্যান করছেন, ব্যবসা শুরু কিন্তু হয়নি, তো সেটা কিন্তু এবার ফাইনালি হবে। ব্যবসার জায়গা অবশ্যই সফলতা আসবে। ব্যবসা ক্ষেত্রে এর আগে যতটা পরিশ্রম করেছেন ততটা কিন্তু আপনি আশানুরূপ সব রেজাল্ট কিন্তু পান পাননি, এবার কিন্তু সেটা প্রাপ্তি করতে পারবেন। সম্ভাবনা সেখানে অত্যন্ত ভালো রয়েছে। এর পরবর্তী অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব থাকবে যারা বহুদিন ধরে অনলাইন ব্যবসা করছেন কিন্তু ব্যবসার জায়গায় কোনো রেজাল্ট তেমন ভালো নেই, এবার কিন্তু সেটা আপনি প্রাপ্তি করতে পারবেন। অনলাইন ব্যবসায় আশানুরূপ রেজাল্ট আসবে এবং সেখানে আপনি সুফল পাবেনই পাবেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে। যারা বহুদিন ধরে বৈদেশিক কোনো কোম্পানিতে চাকরির জন্য চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে শুভ যোগাযোগ হতে পারে, হঠাৎ করে যোগাযোগ আসতে পারে, বা আপনার যদি কোনো রকম কোনো চেষ্টা চালিয়ে যান, রেজাল্টের অপেক্ষায় রয়েছেন, কোনো ইনফরমেশনের অপেক্ষায় রয়েছেন, তো সেটা কিন্তু পেতে পারেন। সম্ভাবনা খুবই ভালো থাকবে, আপনাদের কিন্তু কাজের কোনো যোগাযোগের সুখবরটা কিন্তু পারবেন। এছাড়া যারা অনেক দিন ধরে কাজ করছেন কিন্তু কাজের তেমন কোনো লাভ খুঁজে পাননি, কাজের জায়গায় তেমন কোনো উন্নতি, প্রমোশন সেরকম কিছু হয়নি, সেটা কিন্তু হবে। তবে একটা বিষয় বলবো, আপনাদের আইনগত যে জটিলতা ব্যাপার ধ্যানে রাখবেন, যাতে সেটা বেশি খারাপের দিকে না যায়, খেয়াল রাখুন। যতটা সম্ভব সেটাকে ঠান্ডা মাথায় ম্যানেজ করার চেষ্টা করুন, তাহলে দেখবেন সেটা খুবই ভালো ফল আপনাকে প্রদান করা যেতে পারে। এই সময়কালে গ্রহণের ঠিক তেমনই প্রভাব রয়েছে, যদি আপনারা সেটা একটু বেশি ঘাটাঘাটি করেন তাহলে আপনাকে সমস্যা দিতে পারে, কারণ রাহু রয়েছে সমস্যার জায়গায়, তো কেতু রয়েছে, তাই আপনাকে অবশ্যই সেটা মাথায় রাখতে হবে। উপরন্তু সাড়ে সাতির প্রভাবও চলছে, আর আপনার মানসিক চাপ, টেনশন যেটা অনেক বেশি ছিল সেটা অনেকখানি কমবে, বৃষ্টির কারণেই কমবে, সে জায়গায় কিন্তু আপনি অনেকটা স্বস্তিভাব ফিরে পাবেন। আপনারা যে সমস্ত বিষয়গুলি নিয়ে খুব বেশি চিন্তা করছেন, ভয়, মনে সংশয় কাজ করছিল, সেই জায়গাগুলো কিন্তু অনেকটা কমে যাবে, যার কারণে আপনার অনেকটাই মেন্টাল হেলথ একটা স্বস্তিবোধ অনুভব করবেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো রয়েছে।
মিলছে যে আপনি অনেকটা ফ্রি হতে পারবেন, সেক্ষেত্রে সময়কাল খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। এর পরবর্তীতে গুরুত্বপূর্ণ প্রভাব থাকে যারা সন্তানদের নিয়ে খুবই চিন্তায় রয়েছেন, সন্তান প্রাপ্তির ক্ষেত্রে সমস্যা বা সন্তানের দিক দিয়ে কোনো রকম ঝামেলা ফেস করেছেন বা সন্তানদের নিয়ে কোনো রকম নাজেহাল পরিবেশ, তো সেই জায়গাটা কিন্তু একটা বড় রকমের পরিবর্তন হবে। সে জায়গায় কিন্তু আপনাদের জন্য সময়কাল খুবই ভালো লক্ষ্য করা যাচ্ছে। এদিক দিয়ে আপনি কিন্তু সুফল পাবেন। ইনভেস্টমেন্ট জায়গাটা আপনাকে কিন্তু খুব ভালো রিটার্ন দেবে। এই সময়কালে আপনি যদি ইনভেস্টমেন্ট করে রেখেছেন, আপনারা এই সময়কালের মধ্যে খুব ভালো রিটার্ন পেতে পারেন। যদি আপনার এই সময়কালে আগামীকাল থেকে ইনভেস্টমেন্ট করার প্ল্যান রাখেন বা অনেক দিন ধরে প্ল্যান করছেন, সেটা সাকসেসফুল হতে পারে এবং আপনার ইনভেস্টমেন্ট লাভের দিকে যাবে। তবে ইনভেস্টমেন্ট আপনার নিজের বুদ্ধিমত্তায় এবং কিছু অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ মেনে চলবেন, তারপরে ইনভেস্ট করবেন, বেটার হবে। এই নয় যেখানে সেখানে আপনি ইনভেস্ট করে দিলেন এটা আপনার আসবে এমনটা কিন্তু নয়। আপনি চেষ্টা করুন, হিসেব মাফিক চলুন, অবশ্যই রেজাল্ট আপনি পাবেন, সম্ভাবনা থাকে কিন্তু খুবই পজিটিভ। চাকরি ক্ষেত্রে যে রাজনীতি তা লক্ষ্য করছিলেন বা আপনি যেখানে রয়েছেন সেখানে আশেপাশে লোকজন, এর মধ্যে রাজনৈতিক প্রবণতা একটা খুব বিশালভাবে কাজ করছে। রাজনীতি অনেক সমস্যা রয়েছে, তো সেরকম কিছু জায়গা থেকে আপনার কিন্তু মুক্তি পেতে পারেন। আপনি বুঝতে পারবেন, চিনতে পারবেন কার সাথে কেমন কি করা উচিত, সেটা আবার ঠিকঠাক হয়ে যাবে। আপনার ভাগ্যের চাকা ঘুরবে, ভাগ্যের দিক দিয়ে কিন্তু ফুল সাপোর্ট আপনি পাচ্ছেন, সেটা নিঃসন্দেহে বলা যায়। তবে শুক্র নিজের ঘরে রয়েছে, সূর্য অস্ত হয়েছে, তাই বড় কোনো কিছু বাধা বা বড় কোনো হঠাৎ করে কিছু ঘটনা আপনি কিন্তু সাক্ষী হতে পারেন আগামী সাতান্ন দিনের মধ্যে করবে, তারপরে আবার পরিবর্তন হয়ে যাবে। তো আপনারা একটুখানি সংযত থাকুন, সতর্ক থাকুন। আপনার পরিবারের বয়োজ্যেষ্ঠ কেউ থাকলে তাদের একটু খেয়াল রাখুন, তাদের হেলথ থাকে বিশেষ ধ্যান রাখবেন। রয়েছে আপনার মনে নানান রকমের একটা বিষয়কে নিয়ে চিন্তা ভাবনা ঘুরতে পারে, এরকম ভাবনা চিন্তাই মাঝে মধ্যে হতে পারে, তো সেগুলো যাতে বেশি আপনাকে না ভাবায়, সেটাকে খেলা আপনি সেগুলোকে কম ভাবার চেষ্টা করুন। অবশ্যই আসবে, চিন্তা করুন, কিন্তু হিসেব করেই চলবে এই ব্যাপার। আপনার মেন্টাল হেলথ খারাপ করলে আপনি কিন্তু সমস্ত ক্ষেত্রে কিন্তু অনেক বেশি নেগেটিভ প্রভাব লক্ষ্য করতে পারেন, এটাও কিন্তু একটা কমন ব্যাপার রয়েছে। তাই আমরা ফাইল সামাজিক ক্ষেত্রে রাজনীতির জায়গায় অবশ্যই সফলতা পাবেন, সেদিক দিয়ে কিন্তু সময়কাল যথেষ্ট পরিমাণ ভালো রয়েছে। রাজনীতির ক্ষেত্রে আপনি যদি রয়েছেন সেখানে ভালো সুনাম পাবেন। আর যেটা হচ্ছে যে অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রভাব বা ফল পেতে পারেন সেটা হচ্ছে পড়াশোনার জায়গা। আপনি যদি পড়াশোনা করেন বা টিচার লাইনে নিজের কর্মক্ষেত্র রয়েছে বা সেই লাইনে কাজ করে থাকেন, তাহলে কিন্তু আপনার জন্য সময়কাল খুব ভালো থাকবে। পড়াশোনার জায়গাতে আপনার কিন্তু ভালো গান লাভের সম্ভাবনা থাকবে, বা আপনি কোনো পরীক্ষার জন্য প্রস্তুতি নিয়েছেন সেটা ভালোভাবে ক্র্যাক করে নিতে পারবেন, সম্ভাবনা সেখানে খুবই ভালো লক্ষ্য করা যাবে। প্রেম সম্পর্কের ব্যাপারে যদি খুব সমস্যা ছিল তাহলে সেটা ঠিকঠাক হয়ে যাবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে খুব গণ্ডগোল চলছিল, সেগুলো ক্লিয়ার হয়ে যাবে। তবে যদি আপনার চোখে রাহু খারাপ হয়, শরীর খারাপ হয়, তাহলে কিন্তু আপনাকে একটুখানি প্রেশার হতে পারে, একটুখানি সমস্যা একটু আপনাকে বেশি ফেস করতে হতে পারে। তো সেই জায়গাটায় আপনাকে কিন্তু কন্ট্রোলে রাখা প্রয়োজন আছে, সেগুলো একটু খেয়াল রেখে চলবেন, তাহলে ওভারঅল ওটা কিন্তু ঠিকঠাক হয়ে যাবে। তবে বিশেষ করে সতর্কতা বলতে আপনি আপনার কাজকর্মের জায়গায় গোপনীয়তা বজায় রাখবেন, আপনি আপনার হেলথ নিয়ে একটুখানি সতর্ক থাকবে, পরিবারে কেউ অসুস্থ থাকলে তাদের নিয়ে সতর্ক থাকবেন, পারিবারিক মহল পারিবারিক বিষয়ে ঝগড়া ঝামেলা হলে সেটা নিজেদের মধ্যেই মিটমাট করবেন, বাইরের লোকের কাছে একেবারে এড়িয়ে চলবেন, সে নিয়ে আলোচনা করবেন না। এই একটা ব্যাপারে আপনাকে বিশেষ জানতে হবে।
আর হচ্ছে অবশ্যই গাড়ি চালানোর সতর্কতা থাকবেন। ব্যবসাপাটির জায়গায় হুটোপাটি কোনো কিছুই করা চলবে না। যেমন করে হঠাৎ অর্থ আসতে পারে, সুযোগ রয়েছে, তবে হঠাৎ করে অর্থ চলে যেতে পারে, তাই সেটাকে মাথায় রেখে চলবেন। আর আপনি আপনার চারপাশের দিকটা নজরে রাখবেন, কারণ অনেকে আপনার সাথে ভালো বন্ধু ব্যবহার করলেও আপনার সাথে সেটা হবে না বা সবাই আপনার ভালো চাইছে না, এই কথাটা অবশ্যই মাথায় রাখবেন। তাই কোনো কিছু প্ল্যান নি বা কোনো কাজের পরিকল্পনা গোপনীয়তায় বেটার ফল আপনাকে দিতে পারে, মাথায় রাখুন। ভালো থাকবেন। উপহার হিসেবে আপনি অবশ্যই হনুমানজির পুজো করবেন, হনুমান চল্লিশা পাঠ করুন, পশু পাখিদের খাবার খাবেন, ঋষি মুনি সাধু সন্ন্যাসী এদের খাওয়াতে পারেন। ভিডিওটি এখানেই শেষ করলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে জয় মা কালী লিখে যেতে ভুলবেন না। নমস্কার।